আমরা আবার যাচ্ছি আজকে। কৃষ্ণা, ওটা বার করেছিস কি? বাবা ওটাকে বার করে দিয়েছে। আমরা যাচ্ছি সুমিতাদির বাড়িতে। হ্যাঁ,
আমরা
যাই হোক, আমরা যাচ্ছি সুমিতাদির বাড়িতে আজকে নেমন্তন্ন খেতে। কাছেই বাড়ি, খুব একটা দূরে নয়। তো আমি শাড়ি পরে নিয়েছি আজকে, এখানে সবাই শাড়ি পরবে বললো।
আর ওই
হ্যাঁ
আর ওর আর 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 একটা কাছের বাড়ি আছে।
হ্যাঁ, কার কাছে বাড়ি আছে?
তুমি আর আইকার।
হ্যাঁ, ওর দুই বন্ধুর বাড়ি হচ্ছে সুমিতাদির বাড়ির পাশে। আর বিকেলবেলা নেমন্তন্ন, একটু দেরি হয়ে গেল। ছুটির দিন হলে একটু মানে আলসেমি হয় যেতে কোথাও, একটু দেরি হয়ে গেল। সেজে গুজে সব রেডি হয়ে যাচ্ছি এবারে। হোপফুলি খুব মজা হবে, অনেক আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে।
সবাই অলরেডি চলে এসছে, গান বাজনা আড্ডা শুরু হয়ে গেছে, একদম জমজমাটি পার্টি।
मैं तितलियों के पीछे भागूं, मैं जुगनू के पीछे जाऊं, ये रोशन तुम्हारे पास दोनों लाऊं, कि जितनी खुशबुएं बागों में मिले।
আজকে ছোট্ট অহনের 10th birthday, তাই জন্য মালতী দি ওর জন্য কেক বানিয়ে এনেছে ম্যাঙ্গো ফ্লেভারে। তো সব বাচ্চারা মিলে একসাথে কেক কাটিং করছে। এগুলোই তো আনন্দ বলো, সবাই মিলে একসাথে সবার পাশে থাকা, সুখে দুঃখে একসাথে।
Yeah.
ঠিক আছে, we have destroyed.
No.
It's melting.
Yeah.
Hey, wait, wait, wait.
Krishnam দেখ ভাত খায়নি, ওখানে চলে গেছে।
দাঁড়াও, কৃষ্ণম তোমারও হবে, দাঁড়াও।
দাঁড়া, আমি কাট করব।
ও প্লেট নিয়ে এসছে, তুই ওকে একটা ওই
প্লেট হাতে করে দাঁড়িয়ে আছে,
হাতে করে দাঁড়িয়ে আছে, ওকে আর
মুখটা হাঁ করো, হাঁ করো, ওরে হাঁ কর, হাঁ করো, হাঁ করো।
ও হচ্ছে আমাদের বিগেস্ট।
Hey, Ahan, are you a baby now?
I think it's melting.
এবার গ্র্যান্ড ডিনারের পালা, সবাই মিলে বসে যাওয়া হয়েছে। সুমিতাদি প্রচুর অ্যারেঞ্জ করেছে। এসেই কিন্তু অ্যাপেটাইজার ছিল দই বড়া, সেটা আর দেখানো হয়নি তোমাদের। তবে এখানে কি কি আছে আমি চট করে বলে দিই। ভাত, ডাল, আলু ভাজা, বিন পোস্ত, চিংড়ি মাছ, রুই মাছের একটা গন্ধরাজ লেবু দিয়ে প্রিপারেশন ছিল, যেটা আমার অসাধারণ লেগেছে, প্লাস মাটন, বাটার চিকেন, আবার সাথে ডেজার্ট ছিল রসমালাই। সব মিলিয়ে আমাদের আজকে খেয়ে মানে পেটে আর জায়গা নেই, কত খাবো। আর এত সুন্দর প্রত্যেকটা প্রিপারেশন সুমিতাদি নিজে বানিয়েছিল, প্লাস এত আপ্যায়ন করে সবাইকে খাইয়েছেন, মানে বলার নয়। আর আমরাও সবাই মিলে গল্প গুজব করে যেরকম হয়, সবাই একসাথে এক জায়গায় হলে যেরকম আনন্দ উল্লাস হয়, সেরকমই বাচ্চারাও খুব মজা করছে ওদের একে অপরকে পেয়ে। রোজকার দিনে তো আর দেখা হয় না, যখন দেখা হয়। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমার বাবা খুব খুশি হয়েছে সবাইকে দেখা করতে এসে, দেখা করে সবার সাথে বাবার খুব আনন্দ হয়েছে। চলো আমি আজকের এখানেই ব্লগটা শেষ করব। তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।